সকালবেলা থেকে আমাকে যেই পরিমাণ মানুষ কল করেছে হোয়াটসঅ্যাপে, মানুষ, আমি জানি না আমার নাম্বার কিভাবে তারা এভাবে ছড়িয়ে গেছে। অনেকে ছাদ থেকে ভিডিও করে পাঠাচ্ছে, ভাই আমাদের পানি এতটুকু, আমাদেরকে একটু বাঁচান। অনেকে হচ্ছে অনেকে বলতেছে যে ভাইয়া আমাদের এই এই দরকার, মানে খাবার নাই, এবং ছোটো ছোটো বাচ্চাদের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। বিষয়টা আসলে কি পরিমাণ নিদারুণ এবং হৃদয় বিদারক আমি আসলে বোঝানোর কোনো জ্ঞান নেই। আমি তাদেরকে এই বিষয়টা বোঝানো আসলে আমাদের আমাদের পক্ষে সম্ভব না যে একটা উপজেলায় যদি ডুবে যায় একটা ফ্যামিলিতে, পুরো সব ফ্যামিলি ডুবে গেছে, অর্থাৎ সব পরিবার ডুবে গেছে, প্রত্যেকটা ফ্যামিলিতে ছোটো বাচ্চা আছে। রেস্কিউ করতে হলে একটা ফ্যামিলিকে একটার পর একটা একটা করতে হবে। এই জিনিসটা, এই ব্যর্থতা, এটা কোনোদিন আমাদের ঘুমাতে দিবে না। আমি কি পরিমাণ কষ্ট লাগতেছে যে মানুষ আমাদের বাঁচান বলে একটা মেসেজ করতে পারে, মানে আমাদের বাঁচান বলে একটা মানুষ আপনাকে মেসেজ করতেছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন। তাহলে আপনি কি বলবেন? আপনার সামর্থ্য নাই, এবং সামর্থ্য থাকলেও সেই পরিমাণ সামর্থ্য নাই। তো আমি